একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে আল্লাহ রাসুল ওয়াজ করছেন তিন থেকে পাঁচ মিনিট এটাও হাদিসে আছে এই তিনটা কথা বলছে সৎ কাজের আদেশ করো অদেশ কাজের নিষেধ করো যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না আল্লাহ সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না শত্রুর মোকাবেলা তোমাদের কৃতিকান হবে না বাসি দেশের এখানেই বাসা যেটা বাংলা কইলো এটুকো আছে একদিন ওয়াজে শেষ আবু বকর রাদিয়াল্লাহ বলেন যে আমি যে কথা একদিন শুনছি এর দ্বিতীয়বার শুনতে বানালাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর কথা নবীর কথা আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কথা ঠিক করেন কিন্তু আজ বন্ধ নামাজের কথা কি কই না ঠিক মানুষ না অন্য কিছু হুশ বেহুশ প্রত্যেকদিন দিন কইতে নামাজের কাতার কি করে মসজিদে আসে কেন মসজিদ আল্লাহর গ আল্লাহ সামনে দাঁড়াইতে কি নিয়ম কারণ শিখে আসতেই পারে খারাপ লাগে মনে কোনো কষ্ট নেই আমরা তো বেহুস এটা লাশ গুলো ঘুরতেছে হুস তো নাই একটা রোগ মানুষ তো না একজনও মানুষ নাই মানুষ তো ওরে কয় যে ভালো মন্দ বুঝে পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার একবার মানুষ হয়তো তালিকা জিজ্ঞাসা করছে মানুষ আর পশুর মধ্যে বেশ কম কমছে উনি সহজে বলছেন পশু হলেও নিজের ডাই বুঝে হ্যাঁ হইতে যাইতেছে হেজে ফারা একুন্ডা সেটকাতেছে এটা কিন্তু তার মন নাই ডাকা আমাদের দেউরি বেঙে যাচ্ছে গরু বোঝে নাকি আশেপাশে কি আছে হ্যাঁ গরুর সভা তো পশুর সভা হ্যাঁ নিজের ডালে যেতেছে আগে আগে বেসে ডাইনি আমি একটু জানি না এত মানুষ না আমরা তো যারা আছে আমাদের মানুষ মানুষ পাওয়া যেত না যে একজন খুব কম স্বভাবে হতো মানুষ যে নিজের কাম করে খালি নিজের লাভ দেয় এত মানুষ না এত বসে উঠছে তিনি এখন তো দুনিয়া দিদি চলছে কি কন

গাড়ি একটা দামে কিনে একটা দাম বাড়বো দুটা দামে জুতা কিনে মাথাত কিছু নাই কিন্তু জুতা পাও সাজায় মানুষের এত জবজন হয়েছে কি কর বুঝেন কিনা লাগবে না বোঝা লাগবে কবরে গেলে বুঝাই দিব আর না আজকে পছন্দ না হইলেও ও লাগবো পাওয়ারে সাজায় জুতা দাম মানে দামে বানাইছে কিন্তু মাথা খালি কি করানো আছে কিনা

আমরা তো মানুষ হই না রাগ হই না কেউ আল্লাহ মানুষ আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে একজন মানুষ মাসাল কইলে রাষ্ট্রের প্রেসিডেন্ট

একজন মানুষ যদি আল্লাহ দিন শিখতে দেয় আর যারা আসে সেই নিয়ম প্রত্যেকের জন্য তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছের দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব আদি আছে আপনি এমনি না মানুষ না একটা সময় আমি ভুল করতেছি অনুভূতি আসে যাতে ওয়াসমেনের বুঝবো যে আমার কি কি ভুল হয়েছে এটা আমার সংশোধন করে জানো লাগবো কানতে কানতে পারে হয়ে আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা এটা চোখের ফানি বানাইবার লাগা যায় চোখের ফানি বানাই তুই বউ শুনে রাখেন যদি কেউ না কান্দে দুনিয়াতে আখড়াতে পঞ্চাশ হাজার বছর কানবো কোনো কাজে লাগবে না এই চোখ বানাই চালা কান ধরে লাগে করে শুনেন রং করবার লাগে বানাইছেন আমরা এই চোখ চোখের ফানি বানাইছি কান্দন লাগবো কান্দনের কথা বহুত আসছে আল্লাহ রাসুল নামাজ পড়তেন তিন কাতা দেখে কান্দার আওয়াজ না ব্যাগের মাঝে জাল যেমন কল কল করে এরকম আওয়াজ শোনা দিত না আমরা সুন্দর করে এটা না মসজিদ আসেন জন্য আমরা দিনটা ঠিক করতে হজরা তোমার নামাজ পড়াইতেন বড় মসজিদ এই শেষ কাতার পর্যন্ত কান্নার আওয়াজ শোনা গেছে কান্দা মানে খান কান্দা না এসকি দা কান্দে আমরা দেশে বাসায় কয় কান্দি থামানি যায় না কান্দার কন্ট্রোল নাই এরকম কান্দা কান্দা কান্দার নামাজ কান্দার কোনো কফি নাই কি কন এটি কয় না সুন্দর খেলা আমি বলতে পারবো আমি সেখানে ভালো কইব ঢং ঢং করে কোরআন শরী পড়তে পারবো সাদদার ঢং ঢং করা লাগে না কোরআন শরী কানদার কথা কই কথা বলতেছে এই যে আমরা পাগরি দিদি পাগরি দিলেও হিসাব আছে একটা ছাত্র রে হারুন বানাই আল্লাহু কথা ও জমা দি জি জি জানি বইব হ্যাঁ জানে আল্লাহর কথা কি করুন কোনো এলাকা যদি পুলিশ স্টেশন এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় ওই আমরা ঢাকা আছিলাম এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে ওই তুমি এই দিক দিয়ে আসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে কারণ এখানে নারিকল কাছে আমরা রাখতে পারি না সুরের কারণে সব নারিকার চুরি নিয়ে যায় এবারে হ্যাঁ আত্মীয়রা তারে কইছে যে আসা যাওয়া করার লাইগা তো চুরি বন্ধ হয়ে গেছে